ঘোরাও, আমাকে দেখতে পাচ্ছেন? আমি কথা বলবো। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি, ঘাটাল এসএফ রেঞ্জ সুলতাননগর। আমাকে ফোন করেছিল মর্নিংয়ে, আমাদের জেলখানায় কাজ করে বাবু, এই আমাদের পুষ্পা, এটা ঘাটাল, ঘাটাল পার্কের দক্ষিণ দিকে, এটা কি বলে এখানটাকে, হসপিটালের পূর্ব দিকে, ঘাটাল মহকুমা হসপিটালের পূর্ব দিকে এই জায়গাটা, এখানটা কি বলে,
হসপিটালের পূর্ব দিকে।
এটা ষোলো নম্বর ওয়ার্ড, ওই টিচার পাড়ায় বলে আর কি, দূরবাস পল্লী।
ষোলো নম্বর ওয়ার্ড। সাপটি সাপটি কখন দেখেছেন? ঠিক আছে
চলে এসো, চলে এসো, তুমি দেখাও, আমি তো দেখিনি, তুমি দেখো।
আর গাছের সেই দিকটাকে চলে যাবেন, গাছের গোড়াটায় আছে, এদিকে নয় সে।
ম্যাডাম, আসুন, আন্দাজে হবে না, কোনখানটা আছে
আচ্ছা চলে এসো, চলে এসো, তুমি চলে এসো।
আমি ভয় পাচ্ছি না।
ভয় পেলে হবে?
ভয়ের কিছু
আমি
অনেক তো বড় সেবার থেকে আসা যেত না,
না, সে পাশ দিয়ে হবে না, এই পাশ দিয়ে রাস্তা ফাঁকাই হবে।
আর যাই নাকি
এইখানে, এই তো শুয়ে আছে, এখানে এখানে, এই তো শুয়ে আসুন, এসে আমি তো এর গোড়ায় আছি।
কই কই
আরো আসুন, আরো আসুন, এই পথ দিয়ে আসতে হবে।
ওদিকে যাওয়া নাই।
ওই ওইদিকে যাওয়া যাবে? ওই জবা গাছের
হ্যাঁ, আমি আমি তো ওর গোড়া থেকেই ছবি তুলেছি, সে নড়েনি। এইদিকে আসুন, এইদিকে না আসলে হবে না।
ও কি এত সে পাশে জবা গাছটা নাকি?
এই জবা গাছটাকেই গোড়াটাই, কিন্তু এই ধার দিয়ে চলে আসা যায়। ধারটা দিয়ে আসুন, হাত দিয়ে ঠাক করে এইদিকে গলে পড়বেন, তাহলে হবে। এদিকে বেশি নয়, ওই যে শুয়ে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে। ছবি তোলো, ছবি তোলো, তুমি ভিডিওটা করো, ভিডিও করো, দেখো, ভিডিও করো।
হুম, video আছে।
ও মা গো, ওরে বাবারে,
চলো
বাবা,
ভিডিওটা করে করে দেবো, যা বিল্ডিংটা যেন ওঠে। চলো তার সাথে চলো, দেখবে আলো পড়ে যাবে, আর সেদিকে সেদিকে মুখ করে চলো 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 চলো। বিশাল। চলো
সে সকাল থেকে।
আমাদের ফোনে একটা ছবি তুলে নি,
এসো এসো, এখানে
আমাদের ফোনে আমি দেখতে পারবো না তখন।
ম্যাডাম, গেটটা খুলবেন না?
গেটটা খোলো। তুই বাবা, পিছনে পিছান, খেয়েছে মনে কিছু না?
হরে রাম হরে রাম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে
সাপটি আপনি কখন দেখেছেন? আপনার নাম?
আমার নাম হরিশ্চন্দ্র দাস।
হরিশ্চন্দ্র দাস। ঘাটাল জেলে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
এটি আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর, এটা ষোলো নম্বর ওয়ার্ড।
ঘাটাল পশ্চিম মেদিনীপুর ষোলো ষোলো নম্বর। হ্যাঁ,
এটা আমাদের ঘাটাল হসপিটালের পূর্ব দিকে, দূরভাষপল্লী।
হসপিটালে পূর্ব দূরভাষ পল্লী, টিচার পাড়া।
হুম, আর ফোনটা ধরুন, ভিডিওটা আর কি আমাদের ভাই কিনে চলছে তো? video চলছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাকে দেখুন, দেখতে পাচ্ছেন?
আপনার হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সব সব হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সাপ সহ? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, দেখলে মনে হবে ময়েল সাপ, রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই খাতারনাক বিষধর সাপ। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, ভয়ের কিছু নাই। একটু দাঁড়াচ্ছেন। সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। সেই জায়গাটি অঙ্গহানি হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। ম্যাডাম, আপনি সাপটি কখন দেখেছিলেন?
আমি সকালবেলা ফুল তুলতে গেছি,
এটা সামনে আসুন না, ভয় পাচ্ছেন আপনি।
আসো, আর ভয় ভয় নেই।
এখানটা দাঁড়িয়ে কথাটা বলুন, একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
আমি ওড়নাটা নিয়ে আমি ওড়নাটা নিয়ে যাবো।
আর
ঠিক আছে, দাঁড়া আসুন।
আচ্ছা,
এই আমি সব সরিয়ে দিচ্ছি, আসুন একটু কথাটা বলে।
ওটা বিষ পড়লো না?
সাপটা আপনি দেখেছিলেন?
বিষ পড়লো মনে হয় না?
না, ও বেশি না, পায়খানা করছে। সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ। ম্যাডাম, গেট ওয়ার্ডে আসুন একটু।
আচ্ছা, ও ভয়ে তো সে ততক্ষণ ধরে, আমি তো আবার যখন চলে গেছি, এ তো এপাই করে ছুটে এলাম। আচ্ছা, আমার ফোনে ফোনটা দাঁড়া, আমি ইয়ে করি।